যতক্ষণ পর্যন্ত সেই সন্ত্রাসী শুক্কুর আলীকে গ্রেপ্তার না করা হয়, আমরা পুলিশের কোনো ইতিবাচক সংবাদ প্রকাশ করব না।
কুমিল্লার মুরাদনগরে পেশাগত দায়িত্ব পালনের সময় ৭ সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। বুধবার বিকেলে উপজেলা সদরের আল্লাহ চত্বরে এ ঘটনা ঘটে। এ সময় একটি মোবাইল, ৩টি ক্যামেরা ভাঙচুর করা হয়। হামলায় আহতরা হলেন দৈনিক খোলা কাগজের কুমিল্লা জেলা প্রতিনিধি শাহ ইমরান, স্টার নিউজের কুমিল্লা প্রতিনিধি আবদুল্লাহ আল মারুফ, বার্তা 24-এর কুমিল্লা প্রতিনিধি মঈন নাসের খান রাফি, দৈনিক পূর্বাশার প্রতিনিধি হাবিবুর রহমান মুন্না, এশিয়ান টিভির প্রতিনিধি মাহফুজ আনোয়ার সৌরভ, এসএ টিভির ক্যামেরাম্যান মোহাম্মদ বাপ্পি এবং সুমন কবির। এ ঘটনায় পেশাদার সাংবাদিক এবং সচেতন মহলের নিন্দার ঝড় উঠেছে। এদিকে হামলাকারীর ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। পুলিশ এবং ভুক্তভোগী সাংবাদিকরা জানায়, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবা প্রধান শিক্ষক বিল্লাল হোসেনের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। বুধবার বিকেলে ছাত্র জনতার ব্যানারে মিছিলটি উপজেলা সদরে আল্লাহ চত্বরে পৌঁছল। বিএনপি নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সমর্থকরা ইট পাটকেল নিক্ষেপ করে। এ সময় পেশাগত দায়িত্ব পালনের সময় কায়কোবাদ সমর্থকরা সাংবাদিকদের উপর হামলা চালায়। হামলার শিকার খোলা কাগজের সাংবাদিক শাহ ইমরান বলেন, পেশাগত দায়িত্ব পালনের সময় কায়কোবাদ সমর্থকরা আমাদেরকে টার্গেট করে হামলা চালিয়েছে। আহত সাংবাদিক হাবিবুর রহমান মুন্না বলেন, আমরা হামলার ছবি এবং ফুটেজ সংগ্রহ করার কারণে তারা আমাদের উপর হামলা চালায়। আমরা এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। সাংবাদিক কল্যাণ পরিষদের সভাপতি ওমর ফারুকী তাপস বলেন, পেশাগত দায়িত্ব পালনের সময় হামলা কাপুরুষের কাজ। সাংবাদিকরা কোনো পক্ষ নয়, কেন তাদের উপর হামলা করা হলো? এ ঘটনায় জড়িত সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এ বিষয়ে কুমিল্লা প্রেস ক্লাবের সভাপতি এনামুল হক ফারুক বলেন, গণমাধ্যম কর্মীদের উপরে হামলা কোনোভাবেই কাম্য নয়। ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ করছি।
তবে আমরা বলবো যে সেই শুক্কুর আলী যার নাম, সেই শুক্কুর আলী একজন মাদক ব্যবসায়ী। সংঘর্ষ বা কোনো হাতাহাতি বা কোনো বই আচরণ ঘটবে, তখনই কিন্তু সংবাদকর্মীদের কাজই হচ্ছে সেটি ধারণ করা, জনগণের সামনে তুলে ধরা, রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে ধরা। আমাদের কি অপরাধ কি এতটুকুই যে আমরা সত্যকে ধারণ করে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে জনগণের মাধ্যমে তুলে ধরার যে প্রয়াস চালিয়েছিলাম, সেখানে মারুফের অপরাধ শুধু এতটুকুই, সে ধারণ করছিল। সেখানে রাফির অপরাধ শুধু এতটুকুই, সেখানে সংবাদ কাভার করছিল। সেখানে জাহিদের অপরাধ শুধু এতটুকুই, সেটি ধারণ করার জন্য গিয়েছিল। কিন্তু আমরা তো কালকে এনসিপির পক্ষে যাইনি, আমরা তো কালকে বিএনপির পক্ষে যাইনি, আমরা গিয়েছিলাম একটি অনুষ্ঠানকে কভার করার জন্য।
মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া বলেন, কায়কোবাদ সমর্থকরা হামলায় জড়িত নয়। সাংবাদিকদের উপর হামলায় জড়িতরা যেই হোক আইনগত ব্যবস্থা নিলে আমাদের কোনো আপত্তি নেই। তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা দরকার। মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমান বলেন, সাংবাদিকদের উপর হামলার বিষয়টি আমরা অবগত হয়েছি। হামলাকারীদের ছবি এবং ভিডিও আমাদের হাতে এসেছে। এ বিষয়ে অভিযোগ পেলে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমরা আদালতে মামলা করব।
এবং সেই সাথে আগামী 24 ঘন্টা কুমিল্লা পুলিশের সকল ইতিবাচক সংবাদ আমরা বর্জন করব। যতক্ষণ পর্যন্ত সেই সন্ত্রাসী শুক্কুর আলীকে গ্রেপ্তার না করা হয়, আমরা পুলিশের কোনো ইতিবাচক সংবাদ প্রকাশ করব না। এবং আমরা এই সংবাদকর্মীরা কুমিল্লাতে আগামী দিনে সকলে সকল মতামত ভুলে গিয়ে সকলে ঐক্যবদ্ধভাবে একই জায়গায় থাকবো, যার কারণে আগামী দিনে সন্ত্রাসীরা যেই দলের হোক তারা যেন সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে পিছিয়ে আসে এবং সন্ত্রাস যেই দলেরই হোক তার সংবাদ কিন্তু আমরা প্রকাশ করব। আমরা কোনো দলের নয়, আমরা জনগণের পক্ষে, আমরা জনগণের পক্ষে সবসময় প্রশ্ন করব, জানতে চাইব কি ঘটলো, কেন ঘটলো, সন্ত্রাসীরা কেন গ্রেপ্তার হলো না, সেই দাবি বারবার জানাবো।